ছাত্র ছাত্রী সবাইকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আমাদের যাদের মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা ইয়াতীম, বাবা বলে ডাকতে পারে না, মা হারা বড় অসহায়। এই ঈদের আনন্দে কত সন্তান মা বাবার পাশে নিয়ে আনন্দ করেছে, যাদের মা নাই যাদের বাবা নাই তাদের কলিজাটা ভাঙ্গা। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। যারা অসুস্থ পড়ে আছে কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার ভর্তি পরীক্ষা চলতেছে, ছাত্র ব্যবস্থা করে দেন আল্লাহ। আপনার পছন্দের গোলাম ব্যবস্থা করে দেন, তালিম ও তারবিয়তে তরক্কি দান করেন আল্লাহ। ইখলাসের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। মাদ্রাসার যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের খাদিম হিসেবে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের উলামায়ে কেরামদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনা।